জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়েছে সিলেটের হাওরাঞ্চলেও। চলতি বর্ষা মৌসুমে স্বাভাবিকের তুলনায় কম বৃষ্টিপাত হওয়ায় জেলার ছাব্বিশটি হাওরে দেখা গেছে পানি স্বল্পতা। পানি কম থাকায় মাছের প্রজননও ব্যাহত হয়েছে। হাওরগুলোতে দেশীয় মাছ মিলছে একেবারেই কম। এতে বিপাকে পড়েছেন স্থানীয় জেলে ও মাছ ব্যবসায়ীরা।
জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবে চলতি মৌসুমে হবিগঞ্জে বৃষ্টিপাত হয়েছে কম। আবহাওয়া অধিদপ্তর তথ্য মতে, বর্ষায় সিলেট বিভাগে স্বাভাবিক বৃষ্টিপাত দুই হাজার চারশো সাতাশ মিলিমিটার হওয়ার কথা থাকলেও এবছর হয়েছে মাত্র এক হাজার ছয় দশমিক পাঁচ মিলিমিটার। এর প্রভাবে হবিগঞ্জের ছেচল্লিশটি হাওরের কোথাও কোমর সমান, কোথাও হাঁটু পানি, আবার কোথাও একেবারেই পানি নেই। এতে হাওরের দেশি মাছের প্রজনন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। কাঙ্ক্ষিত মাছ না পেয়ে হতাশ জেলেরা। তারা বলছেন, হাওরে যেসব মাছ মিলছে তা সামান্যই। ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরাও।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
অন্য অন্য বছর এক সাইয়ে আমরা পাই লাইছি দশ কেজি বিশ কেজি বড় সাই দিয়া। এখন পানি না হওয়াতে মাছের কোনো সংখ্যা কম।
হাওরে পানি কম হওয়াতে মাছ কম এবার, ঠিক আছে? আর বিভিন্ন ছোটো ছোটো জাল বাইয়ে আরো ছোটো মাছগুলো মাইল দিতেছে, আরো সংকট দেখা দিব মাছের।
আমরা আড়তদার যারা আছি, যারা ব্যবসায়ী আছি, পাইকার সহ আমরা খুব কষ্টের মাঝে আছি যে ফিশারি মাছ বেচে আমরা তেমন একটা সুবিধা হয় না।
বৃষ্টিপাতের পরিমাণ, সময় ও ঋতুতে পরিবর্তন আসায় জেলার হাওরগুলো দেশি মাছের অস্তিত্ব হুমকিতে। ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে এখন থেকেই কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি পরিবেশবিদদের।
মূলত হাওর অঞ্চলে হাওর, নদী, খাল, বিল এই সবগুলো কানেক্টেড হয় বর্ষা মৌসুমে এবং মাছগুলো তাদের প্রজননের জন্য মাইগ্রেট করে। এই কানেক্টিভিটিটা তৈরি না হয় মাছ মাইগ্রেশন করতে পারছে না এবং প্রজনন করতে পারছে না, যার ফলে আমাদের যে ওয়াইল্ড স্টক দেশীয় মাছের সেটা কমে যাচ্ছে।
এই বছর এখনো আমাদের হাওরগুলোতে পানিতে পরিপূর্ণ হয় নাই, এই জন্য আমরা শঙ্কিত এবং আমরা আশা করছি ইনশাল্লাহ বৃষ্টি হবে, বৃষ্টির মাধ্যমে আমাদের হাওরগুলো পরিপূর্ণ পানি হয়ে যাবে।
গেল বছর জেলার ছাব্বিশটি হাওরে নয় হাজার দুশো পঁচাশি মেট্রিক টন মাছ আহরণ করা হয়েছিল। D B C news desk.